আসসালামু আলাইকুম। ওর নাম ব্লু, ও একটা male long coat Persian cat.
Male long coat Persian cat with blue eyes.
O Chicken খেতে বেশি ভালোবাসে ফিশের থেকে, আর ওর লোমের কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
ও আমাদের ভালো।
এটা হচ্ছে সিনেল, ও হচ্ছে ডল ফেসের নর্মাল আয়ের হোয়াইট ফিমেল। ওর চিকেন ভালো লাগে ওর ভাইয়ের মতোই। এটা হচ্ছে ফিমেল, এই ফিমেলটা নর্মাল I, সুন্দর লং কোট আছে, খুবই সুন্দর এই বিড়ালটা, আর অনেক ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রেন্ডলি ব্যবহার করে। এর নাম হচ্ছে বাঘা, এ হচ্ছে একটা মেল ক্যাট। এ হচ্ছে লং কোটের বিড়াল, নর্মাল I, খুব ভালো কোয়ালিটির লোমের, ও অনেক ভালো একটা বিড়াল। এখানে হচ্ছে কিছু ছবি থাকলো ওদের। ওরা হয়েছিল নভেম্বরের তিরিশ তারিখে দুই হাজার চব্বিশে। ওরা অনেক ফ্রেন্ডলি ক্যাট, স্পেশালি ব্লুই আর শিনেল আর বাঘা, এই তিনজন খুবই ফ্রেন্ডলি। আর আপনারা যদি যোগাযোগ করতে থাকেন, চান, ইন্টারেস্টেড হয়ে থাকেন, তখন তাহলে ভিডিওতে নাম দেওয়া নাম্বারে কল করুন।